ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো তোমাদের দোয়াতে আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে তো অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। সো বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশ থেকে চাও যে তোমরা ইন্ডিয়া সার্ভারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, সো বন্ধুরা ভিডিওটি তোমাদের জন্য। সো বন্ধুরা, তোমরা যারা ইন্ডিয়া সার্ভার থেকে চাও যে তোমরা বাংলাদেশ সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ভিডিওটি তোমাদের জন্য। সো বন্ধুরা, চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, তোমরা ফার্স্ট অফ অল তোমাদের চলে যাবে তোমরা সেটিংসে, ঠিক আছে? এখন বর্তমানে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে হলো তোমার বাংলাদেশ সার্ভারে, যেহেতু আমরা সার্ভারটি চেঞ্জ করব, সো এখানে আমরা লগ আউটে ক্লিক করব। সো বন্ধুরা, তোমাদের যারা লগ আউট করা আছে তারা তো অবশ্যই লগ আউট করবে। সো বন্ধুরা, এখান থেকে আমাদের লগ আউট করা শেষ হয়ে গেলে আমাদের লাগবে হলো একটি ভিপিএন। ভিপিএনটির নাম হলো সুপার ভিপিএন। সো বন্ধুরা, এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব হলো প্লে স্টোরে। সো বন্ধুরা, প্লে স্টোরে চলে যাওয়ার পর এইখান থেকে আমরা সার্চ করব হলো সুপার ভিপিএন। সো বন্ধুরা, এখান থেকে আমরা সার্চ করব super V P N. Super V P N search করার পর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে সুপার ভিপিএন, এটাকে আমরা ইনস্টল করে নেব। সো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের যাদের জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, অবশ্যই তোমাদের একটি জিমেল অ্যাকাউন্ট লাগবে। যদি ফেসবুক দিয়ে ক্রিয়েট করতে চাও, অবশ্যই একটি ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। সো বন্ধুরা, তোমাদের যাদের এই অ্যাকাউন্টগুলো আছে তারা তো তোমরা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। সো বন্ধুরা, চলো আমরা ভিপিএনটির ভিতরে ক্লিক করি। সো বন্ধুরা, ভিপিএন এর ভিতরে প্রবেশ করার পর এখানে আমরা অ্যালাউ করে দিব। এখানে অ্যালাউ করে দেওয়ার পর একটি তোমরা শেষ করবে। একটি শেষ করার পর তোমাদের এইখানে সাইডে তোমাদের এই যে স্ক্রিপ্ট বাটন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই একটি চলার পরেও <clears throat> cross button আসবে। সো বন্ধুরা, এখান থেকে তোমরা কিন্তু সিঙ্গাপুর সার্ভারটি সিলেক্ট করে নিবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে সিঙ্গাপুর। সো বন্ধুরা, সিঙ্গাপুর দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে কানেক্ট বাটনে ক্লিক করব। সো বন্ধুরা, এই যে কানেক্ট বাটনে ক্লিক করলাম। সো বন্ধুরা, কানেক্টিং বাটনে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেল। সো বন্ধুরা, একটি অ্যাড চলে আসলো, একটি আমরা দেখে কেটে দিলাম। সো বন্ধুরা, এখান থেকে আমরা মিনিমাইজ করে চলে যাব আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে। সো বন্ধুরা, আমরা গেমের ভিতরে আসার পর এখানে যে তোমাদেরকে বললাম যে তোমরা যদি চাও তোমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো, কিংবা তোমরা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করতে পারো। সো বন্ধুরা, যেহেতু আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করবো, তার জন্য এখানে আমরা মোর আইকনে ক্লিক করব। মোর আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের sign up with Google. So বন্ধুরা, এইখানে ক্লিক করব। সো বন্ধুরা, এইখানে ক্লিক করার পর যেহেতু আমার এখানে অনেকগুলো জিমেল, সো আমরা এখান থেকে একটি জিমেল নেব। এই নামে আমি একটা জিমেল নিয়ে নিলাম। সো বন্ধুরা, জিমেলের ভিতরে ক্লিক করার পর এখানে তোমরা স্ক্রিনের উপর একটি ট্যাপ করে দিবে।
সো বন্ধুরা, ট্যাপ করার পর এখানে তোমাদেরকে কিন্তু খুব সাবধান, খুব সচেতন অবস্থায় তোমাদের কাজ করতে হবে। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল এখানে তোমাদের একটি নিক নেম চাচ্ছে, মানে তোমাদের আর কি নাম, তোমরা আর কি অ্যাকাউন্টের নামটি কি দিতে চাও। সো বন্ধুরা, এখানে আমরা অ্যাকাউন্টের নাম দিব। তো বন্ধুরা, আমি এই নামটি দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমাদের বেছে তোমরা দেখে শুনে একটা নাম দিয়ে দিবে। সো বন্ধুরা, এখানে তোমরা দেখতেছো let's start go, ঠিক আছে, সেই বাটন তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এটা তোমাদের অ্যাকাউন্ট আর কি ক্রিয়েট করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে খুব ওই এখানে তোমরা ক্লিক করবে হলো এটাতে স্টার্ট, ঠিক আছে। সো বন্ধুরা, এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবে। তো দেখো বন্ধুরা, এইখানেই তোমাদের হচ্ছে মেন কাজগুলো আর কি, ঠিক আছে। দেখো এখানে আমাদের পাঁচটি সার্ভার চলে আসছে। সো বন্ধুরা, ফার্স্টে বলে এখানে দেখা দেখা যাচ্ছে আমাদের সিঙ্গাপুর সার্ভার, ঠিক আছে। এখানে তোমরা যদি চাও যে সিঙ্গাপুর সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, সো বন্ধুরা সিঙ্গাপুরে ক্লিক করার পর তোমরা কনফার্ম বাটনে ক্লিক করতে পারো। সো বন্ধুরা, তোমরা যারা চাও ইন্ডিয়া সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তাহলে তোমরা ইন্ডিয়াতে ক্লিক করে তোমরা কনফার্ম করতে পারো। আর তোমরা যারা চাও যে নর্থ আমেরিকাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তাহলে তোমরা নর্থ আমেরিকাতে ক্লিক করে কনফার্মে ক্লিক করতে পারো। সো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে তোমাদের পাকিস্তান, যারা পাকিস্তান সার্ভারে খেলতে চাও তারা তোমরা পাকিস্তানে ক্লিক করে কনফার্ম বাটনে ক্লিক করে দিবে। সো বন্ধুরা, যারা এখানে বাংলাদেশ সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, অবশ্যই তোমরা বাংলাদেশের উপর ট্যাপ করে কনফার্ম বাটনে ক্লিক করে দিবে। যেহেতু আমরা ইন্ডিয়া সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সো আমরা ইন্ডিয়াতে ক্লিক করে কনফার্ম বাটনে প্রেস করে দিব। সো বন্ধুরা, এখানে একটু সময় নিয়েছে, তারপর ওকে লেখাটি আসবে। সো বন্ধুরা, ওকেতে ক্লিক করব। এই ওকেতে ক্লিক করার পর এখানে আমাদের গেমের ভিতর নিয়ে যাবে। সো বন্ধুরা, তারপর কনফার্ম বাটনে ক্লিক করব। সো বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন বর্তমানে আছি আমরা ইন্ডিয়া সার্ভারে। সো বন্ধুরা, এইখানে দেখো তোমরা যে তোমার এই যে যে এইখানে দেখো যেখানে লগ আউট অপশনের নিচে এখানে কিন্তু তোমাদের ইন্ডিয়া সার্ভারে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। সো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি ফুল মনোযোগ দিয়ে দেখেছো তারা কিন্তু অবশ্যই করতে পারবে। আর আমি তোমাদের জন্য বলে রাখছি যে তোমরা অবশ্যই জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, কারণ জিমেল অনেক প্রোটেক্ট করে, জিমেল অনেক ভালো, ঠিক আছে। জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করো তোমরা। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দিবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।